গভীরভাবে উপলব্ধি করে, তার অবদানকে ধারণ করে, তার চরিত্রকে আমাদের সামনে রেখে আমরা যাতে করে শহীদ জিয়াউর রহমানের আদর্শের সৈনিক হতে পারি, শহীদ জিয়াউর রহমানের আদর্শে আমরা উৎসাহিত হতে পারি এবং শহীদ জিয়াউর রহমানকে আমাদের গর্বের বস্তু হিসাবে আমরা গ্রহণ করতে পারি। তাহলে আজকের যে বাংলাদেশের অবস্থা, এই অবস্থায় এদেশের জনগণ যে প্রত্যাশায় রয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল, সেই জনগণের প্রত্যাশাকে এদেশে প্রতিষ্ঠা করতে পারবে, তাদের ইচ্ছাকে এদেশে বাস্তবায়ন করতে পারবে। শহীদ জিয়াউর রহমানকে একজন ব্যক্তি যিনি আপনারা শুনেছেন, বারবারই বলতে হচ্ছে, যিনি তিনি স্বাধীনতার ঘোষক। তার আগে পঁচিশে মার্চ রাত্রে তিনি পাকিস্তান সেনাবাহিনী থেকে রিভল্ট করেছেন, তারপরে স্বাধীনতা ঘোষণা, তারপরে সেক্টর কমান্ডার, তারপরে জেড ফোর্সের কমান্ডার, এবং সরাসরি তিনি যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছেন। যুদ্ধের পরে তিনি বীরত্ব উপাধি লাভ করেছেন। একটি মানুষের জন্য এতটুকুই কিন্তু যথেষ্ট তার জীবনের সফলতা। তিনি ক্ষমতা লিপ্সু ছিলেন না। স্বাধীনতার পরে এই যে তার যে অবদান, এই অবদানকে অনেকেই সহ্য করতে পারেনি। যদি এই অবদানকে প্রচার করা হয় বা তার অবদানকে স্বীকার করা হয়, তাহলে অনেকে যারা মুক্তিযুদ্ধের পরে ক্ষমতায় এসেছিল তারা নিজেদেরকে নিজেরা ছোট করে ফেলে। সেই জন্যই কিন্তু অস্বীকার করেছিল এবং তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। তিনি এই ষড়যন্ত্রকে মোকাবেলা করেন নাই। যারা করেছিল তারা মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে তারা যে দায়িত্ব নিয়ে তারা মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে কাজ করেছিল, গণতন্ত্রকে হত্যা করেছিল, এদেশের সংবাদপত্রের স্বাধীনতাকে খর্ব করেছিল, চারটি মাত্র সংবাদপত্র ছাড়া সকল সংবাদপত্র বাতিল করে দিয়েছিল, অর্থনীতি নিয়ে লুটপাট করার কারণে উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষ হয়েছিল। এবং এইভাবে বলতে গেলে অনেক কিছু বলা যাবে। তাই এদেশের মানুষ তার সেই সময়ের শাসনের প্রতি বিক্ষুব্ধ হয়ে কিন্তু সেই awami league এর সরকারকে উৎখাত করেছে। তারপরে কিছু কু কাউন্টার কু হয়েছে। সেই প্রক্রিয়ায় পঁচাত্তরের নভেম্বর সাত সাতই নভেম্বরে সেখানে সিপাহী জনতার বিপ্লব হয়েছিল এবং এই সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গ্রেপ্তার ছিলেন। গ্রেপ্তার অবস্থা থেকে তাকে মুক্ত করে এনে এদেশের দায়িত্ব দিয়েছিলেন। এটা কি প্রমাণ যে এদেশের মানুষ, সাধারণ মানুষ, সেনাবাহিনীর সৈনিকরা, সেনাবাহিনীর তখনকার কর্মকর্তারা শহীদ জিয়াউর রহমানকে কি পরিমাণ বিশ্বাস করতেন, কি পরিমাণ শ্রদ্ধা করতেন। যখন বাংলাদেশ কোনো কিছুর অস্তিত্ব ছিল না, অস্তিত্বহীনতায় ছিল, তখন শহীদ জিয়াউর রহমানকে কারাগার গ্রেপ্তারকৃত, ওনার বাড়ি থেকে গ্রেপ্তারকৃত অবস্থা থেকে এনে দায়িত্ব দিয়েছিল। তিনি এদেশের প্রেসিডেন্ট হয়েছেন। এদেশের মানুষ সরাসরি ভোটে প্রথম যাকে প্রেসিডেন্ট করেছে সে হল শহীদ জিয়াউর রহমান। এবং শহীদ জিয়াউর রহমান এক কথায়, কোনো সময় কম বলতে গেলে প্রেসিডেন্ট হিসাবে তিনি মাত্র চার বছরের মতো সময়ের মধ্যে এই বাংলাদেশে যে আমূল পরিবর্তন করে গেছেন, এটা যদি বিস্তারিত বলতে হয় অনেক সময় লাগবে। কিন্তু তিনি যে সফল ছিলেন তার একটা প্রমাণ আমাদের কাছে আছে। তিনি এই দেশকে অগ্রসর হয়ে নিয়ে যাচ্ছেন, স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ করেছেন, গণতন্ত্র পুনরুদ্ধার করেছেন, বহুদলীয় গণ বহুদলীয় গণতন্ত্র। এ কারণে তার বিরুদ্ধে ষড়যন্ত্র হয় এবং দেশে বিদেশে ষড়যন্ত্রকারীরা জিয়াউর রহমানকে হত্যা করে এবং মনে করেছিল জিয়াউর রহমানকে হত্যা করে এই বাংলাদেশি জাতীয়তাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিশ্চিহ্ন করে দিবে। কিন্তু এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যার পরে তাকে লুকিয়ে রাখা হয়েছিল চট্টগ্রামের পাহাড়ে। সেই সেনাবাহিনীর সদস্যরা তাকে কত ভালোবাসলে সেই অবস্থা থেকে তাকে উদ্ধার করে এনে ঢাকায় নিয়ে আসে। ঢাকায় জানাজা হয়েছে। সে পর্যন্ত সকল পত্রপত্রিকায়, মিডিয়ায় বিশ্বব্যাপী লিখেছে যে কোনো মুসলমান রাষ্ট্রনায়কের এত বড় জানাজা ইতিপূর্বে হয়নি, তখন হয়নি, এবং আমরা আজকে বলতে পারি এখন পর্যন্ত হয়নি। আর কি প্রমাণ লাগবে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রেসিডেন্ট হিসাবে কি পরিমাণ সফল? উনিশ দফা কর্মসূচি দিয়েছেন। এদেশের অর্থনীতিতে আমাদের যে মৌলিক যে স্তম্ভগুলো জিয়াউর রহমান কিন্তু প্রতিষ্ঠা করে গেছেন। আজকে যে আমরা রেমিটেন্স পাই, এর কিন্তু সূচনা করেছিলেন জিয়াউর রহমান। আমরা যে আজকে আমরা যে গার্মেন্টস থেকে আমরা বিদেশি মুদ্রা অর্জন করি, এটারও শুরু করেছেন, সূচনা করেছেন জিয়াউর রহমান। এমনিভাবে বলতে গেলে অনেক কিছু, বাংলাদেশি জাতীয়তাবাদ, আমাদের জাতিসত্তার পরিচয় অর্থাৎ বাংলাদেশি জাতীয়তাবাদ ইত্যাদি। আজকে এই কথাগুলো বললাম এই জন্য যে আমরা যারা জাতীয়তাবাদী দল করি, আমরা যাতে করে আরও যে ইতিহাস আছে এই ইতিহাসকে জেনে আমাদের মধ্যে আমরা যেন তাকে সেইভাবে ধারণ করে অগ্রসর হতে পারি। বাংলাদেশে বর্তমানে একটি অন্তর্বর্তীকালীন সরকার আছে। আমরা দাবি করি, সবাই দাবি করে যে একটি বৈষম্য বিরোধী ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে এই সরকারের প্রতিষ্ঠা হয়েছে। কিন্তু এই আন্দোলনটা কিভাবে হয়েছে? এদেশে অতীতেও আন্দোলন হয়েছে, আইয়ুব বিরোধী আন্দোলন হয়েছে, অনেক বছর আন্দোলন হয়েছে। কয়েকদিনের ঘটনায় আইয়ুব ওয়াজ আউস্টেড, আইয়ুব খানকে আইয়ুব খানের পতন হয়েছিল। এদেশে awami league এর বিরুদ্ধে আন্দোলন হয়েছে। তারপরে হোসেন মোহাম্মদ এরশাদ গণতন্ত্র, শহীদ জিয়াউর রহমান যে বহুদলীয় গণতন্ত্র দিয়ে গেছিলেন, হোসেন মোহাম্মদ এরশাদ তা হত্যা করে আবার একনায়কত্ব সৃষ্টি করেছিল। নয় বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আপোষহীনভাবে ছাত্র জনতার আন্দোলনে অবশেষে কিন্তু কয়েকদিনের মধ্যেই এই এরশাদের পতন হয়েছে। তাই বলে এখানে আমানুর রহমান সেই সময়ের একজন সম্মুখ ভাগের নেতা, তারাই বলতে পারবে না যে শুধু আমরা করেছি, তারা কিন্তু সেই সময় স্বীকার করেছে দীর্ঘদিনের আন্দোলনের ফসল হিসাবে তারা চূড়ান্ত চূড়ান্তভাবে হোসেন মোহাম্মদ এরশাদের পতন ঘটিয়েছে। এবার যে পতন ঘটেছে চব্বিশে জুলাই আগস্ট আগস্ট পাঁচ তারিখে, এটা অনেকে মনে করতে চান যে শুধু জুলাই এবং আগস্টে একটি আন্দোলনের মাধ্যমে নাকি শেখ হাসিনার মতো একটা স্বৈরাচার এবং ফ্যাসিস্টকে উৎখাত করা গেছে। এটা সঠিক নয়। আমরা কত বছর যাবৎ এই ফ্যাসিস্ট স্বৈরাচারের বিরুদ্ধে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব পুনরুদ্ধারের জন্য আমরা এদেশে আন্দোলন করছি। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোন পর্যায়ের নেতা বাকি নাই যারা শেখ হাসিনার দ্বারা নির্যাতিত নয়। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া মিথ্যা মামলায় কারাগারে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মিথ্যা মামলায় সাজাপ্রাপ্ত হয়ে বিদেশে থাকতে বাধ্য হয়েছে। আমাদের এখানে এমন কেউ নাই যারা মামলায় ছিলাম না, আমরা জেল খাটি নাই, আমরা নির্যাতিত হই নাই। স্থায়ী কমিটির সাথে সদস্য থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত আমরা তাহলে এই ষোলো চোদ্দ চোদ্দ বছর থেকে ষোলো বছর আমরা কিসের বিরুদ্ধে আন্দোলন করলাম? আজকে যদি কেউ বলতে চায় যে চব্বিশে জুলাই এবং আগস্টে শুধুমাত্র এত বড় একটা স্বৈরাচারের পতন হয়েছে। আমি বলবো এ ব্যাপারে আসলে সঠিকভাবে মূল্যায়ন করুন। তাছাড়া আমরা দাবি করতে চাই, এই জুলাই আগস্ট মাসেও আমাদের স্থায়ী কমিটির সদস্য থেকে শুরু করে আমাদের তৃণমূল পর্যন্ত কত হাজার কর্মী নেতাকে গ্রেপ্তার করে হয়েছে। এই জুলাই আগস্ট মাসে আমাদের নেতা কর্মীরা রক্ত দিয়েছে, জেল খেটেছে, আহত হয়েছে। অতএব আমরা বলতে চাই যেটা দীর্ঘ আমাদের আন্দোলনের ফসল হিসাবে চূড়ান্ত ফসল, চূড়ান্ত ফলাফল আজকের সরকার। আমরা দাবি করেছি, সমর্থন করি, যে সরকারকে আমরা সমর্থন করি, যত শীঘ্র সম্ভব একটি নির্বাচন দিয়ে জনগণের অধিকার জনগণের কাছে ফিরিয়ে দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করে তারা বিদায় নেবে, তাহলেই তাদের জন্য এটা সম্মানজনক হবে এবং দেশের জনগণের জন্য কল্যাণকর হবে। আমি স্মরণ করে দিতে চাই শুধু, এদেশের মানুষ কিন্তু প্রমাণ করেছে, যখন সুযোগ পেয়েছে তখন তারা ভোট দিয়ে তিন তিনবার এদেশে সরকার পরিবর্তন করেছে। এদেশের জনগণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করেছিল। একানব্বইতে এদেশের জনগণ বেগম খালেদা জিয়াকে ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় পাঠিয়েছিল। ছিয়ানব্বইতে এদেশের জনগণ এই awami league কে ক্ষমতায় বসিয়েছিল। আবার দুই হাজার একে এদেশের জনগণ যেহেতু তারা স্বাধীনভাবে ভোট দিতে পেরেছে, তারা বেগম খালেদা জিয়াকে আবার ক্ষমতায় বসিয়েছিল। তারপরে দেশে ওয়ান ইলেভেন, এরপরে শেখ হাসিনা বিদায় হয়েছে। আপনার এত ইতিহাস আমরা বলতে চাই না, প্রমাণ করেছে জনগণ পারে। যে সরকার এদেশে ভোটের অধিকারকে হরণ করতে চেষ্টা করেছে তাদের বিরুদ্ধে কিন্তু গণ অভ্যুত্থান হয়েছে, এরশাদের বিরুদ্ধে হয়েছে, শেখ হাসিনার বিরুদ্ধে হয়েছে। তাই আমরা বলতে চাই এদেশের জনগণ পারে। অতএব আজকে আমরা সেই জনগণের অংশ হিসাবে এই পাড়ার লড়াইয়ে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকব। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে এবং আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে। আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। আমরা আলোচনার শেষ পর্যায়ে প্রায়। প্রধান অতিথির অনুমতিক্রমে আজকের সভার সভাপতি বিএনপির বিপ্লবী মহাসচিব সাবেক মন্ত্রী mirza fakhrul ইসলাম আলমগীরকে এই পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
Please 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 please. বিসমিল্লাহির রহমানির ভাই, আমি বারবার অনুরোধ করেছি তোমাদের, বারবার অনুরোধ করেছি, প্লিজ আলোচনা সভা একটু শোনো। আজকে এই থামো প্লিজ, এই ছেলে প্লিজ। আমি বারবার বলছি, আজকে যার জন্মদিন পালন করবার জন্য আমরা এখানে আলোচনা উপস্থিত হয়েছি, তিনি সবসময় যে জিনিসটার উপর সবচেয়ে গুরুত্ব দিতেন তা হচ্ছে শৃঙ্খলা, এবং এই সভারও কিভাবে পরিচালনা করতে হবে, কোন সভা কিভাবে চলবে, সেই জিনিসটাও কিন্তু তিনি তার সেই সময়কার যারা কর্মী ছিলেন, নেতা ছিলেন, তাদেরকে তিনি সেগুলো বলে গিয়েছিলেন। এই আলোচনা সভার মধ্যে তোমরা যদি স্লোগান দাও, সেটা কিন্তু আলোচনা সভার গাম্ভীর্যকে নষ্ট করে। প্লিজ এটা মনে রেখো। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক সমৃদ্ধ বাংলাদেশের রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের বীরউত্তম তার উননব্বইতম জন্মদিনের উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভার উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, যিনি আমাদের এই দীর্ঘ চলমান আন্দোলনে আমাদের গণতন্ত্রকে উদ্ধারের জন্যে, আমাদের অধিকারগুলোকে পুনরুদ্ধারের জন্যে যিনি আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন, যার দিকে তাকিয়ে আছে বাংলাদেশের সকল মানুষ, যে তার নেতৃত্বে বাংলাদেশের সংকটগুলো দূর হবে এবং সমস্যার সমাধান হবে, আমাদের সেই নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ এবং আলোচনায় উপস্থিত প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমার বক্তব্য অত্যন্ত সংক্ষিপ্ত, কারণ এরপরে বক্তব্য রাখবেন আমাদের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান। যে নামটাকে তারা ভুলিয়ে দিতে চেয়েছিল awami league, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নাম তারা মুছে দিতে চেয়েছিল ইতিহাস থেকে, বাংলাদেশ ইতিহাস থেকে। আজকে যে নির্মম পরিহাস, তাদের নেতার মূর্তি ছবি যেখানে আছে, বাংলাদেশের জনগণ সেগুলো সমস্ত নামিয়ে ফেলেছে, আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের নাম সবার সামনে ভেসে আসছে, তাই না? কেন? কারণ হচ্ছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের মানুষের অন্তরে চলে গেছেন। যে কথা আমরা সবসময় বলি যে তাকে যতই তোমরা ভুলিয়ে দিতে চাও, তার নাম যতই মুছে দিতে চাও, কিন্তু তার নাম বাংলাদেশের মানুষের অন্তরে প্রবেশ করে আছে। প্রিয় সহকর্মীরা, বন্ধুরা, ভাইয়েরা, যে কথাটা এখানে আমাদের বক্তারা, আলোচকরা, বিশেষ করে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর সাহেব বলেছেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমরা বলি জিয়ার সৈনিক, ছেলেরা স্লোগান দিচ্ছে, আমরা স্লোগান দিচ্ছি, তাই না? জিয়ার সৈনিক তখনই আমরা হবো যখন জিয়াউর রহমানকে সত্যিকার অর্থে অনুসরণ করতে পারবো।
তার যে জীবন, তার যে কর্মজীবন, তার যে রাজনৈতিক চিন্তা, সেগুলোকে যখন আমরা বাস্তবায়িত করতে পারবো সেটাই হবে সবচেয়ে সৈনিক হওয়ার উপযুক্ত কাজ, তাই না? তো সেখানে সবচেয়ে বড় জিনিস কি ছিল? শৃঙ্খলা, সততা, নিয়মানুবর্তিতা এবং কাজের প্রতি আন্তরিক নিষ্ঠা, আর দূরে চিন্তা করা, দূরদৃষ্টি, এই সবগুলো মিলিয়েই কিন্তু জিয়া রহমানকে চিন্তা করতে হবে। আমার ভাবতে অবাক লাগে যে ওই সময়ে যখন গোটা পৃথিবী একটা ভিন্ন চিন্তা ভাবনা ছিল, সেই সময় যখন তিনি রাজনৈতিক দায়িত্বে পেলেন, সেই সময় তিনি চিন্তা করে ফেলেছিলেন যে বাংলাদেশকে বর্তমান থেকে উপরে তুলে ধরতে হলে জনগণের পার্টিসিপেশনটা যে সবচেয়ে বড় কথা।
চেয়ারটায় বসেন, চেয়ারটায় বসেন, বুঝলি? আপনি একটু চেয়ারটায় বসেন, আপনি লম্বা মানুষ দেখা যায় না পিছন থেকে, লম্বা মানুষ পিছন থেকে দেখা যায় না। আপনি চেতেন কেন? চেতেন কেন?
জনগণের পার্টিসিপেশন কিভাবে হবে?
কথা বলেন, বুঝাই বলেন, চেতেন কি লেগা?
আগেকার রাজনীতিবিদরা আমাদের মধ্যে বক্তৃতা করত এবং আপনার জনগণের কাছে থেকে নির্বাচনের আগে যেত।
চেহারা যেমন কথাও সেরকম।
উনি তা না করে কি করলেন? উনি একদম পায়ে হেঁটে পথ চলা শুরু করলেন, খাল কাটা কর্মসূচি নিলেন। তিনি হেঁটে হেঁটে পায়ে পায়ে খাল আপনার গিয়ে সেই জায়গায় গিয়ে খাল কাটতে শুরু করলেন। তিনি গ্রামের মধ্যে ঢুকে পড়তে শুরু করলেন, গ্রামের মানুষদের উদ্বুদ্ধ করলেন যে আমরা আমরা কৃষিকাজ বাড়াই, আমরা জমি ফেলে না রাখি, কাজ করি। অন্যদিকে একই সাথে তিনি সুশাসন প্রতিষ্ঠা করলেন, গভর্নেন্সকে শক্তিশালী করলেন। তখন তার আমলে আপনার ঘুষ খাওয়া খুব কমই লোক চিন্তা করতে পারত। এবং নিয়মানুবর্তিতা কি বলি, আমি তখন আপনার তৎকালীন উপপ্রধানমন্ত্রী এস এম আলী সাহেবের সঙ্গে কাজ করছিলাম। তখন মন্ত্রীদের একটা নির্দেশ দেওয়া হলো যে ঠিক সকাল সাতটার মধ্যে অফিসে আসতে হবে। তখন অফিসের টাইম ছিল আটটা থেকে দুটা পর্যন্ত। তো এই সময়ের মধ্যে সকাল সোয়া সাতটার মধ্যে অফিস থাকতে হবে। এটা দেখার জন্য তিনি নিজে সেক্রেটারিয়েটের গেটে এসে দাঁড়িয়ে থাকতেন, দেখতেন যে কে কখন আসছে, কে কখন যাচ্ছে। তিনি মন্ত্রীদের জীবনযাত্রা দেখার জন্য, কে কত কিভাবে জীবন চালায় তা দেখার জন্য তিনি মন্ত্রীদের বাসায় গিয়ে বিকেলে চা খেতে শুরু করলেন। প্রত্যেক মন্ত্রীর বাসায় গিয়ে গিয়ে তিনি দেখতেন, অর্থাৎ তারা কি রকম জীবনযাপন করছে, কে কত টাকা আয় করেছে তার বেতনের বাইরে, সেই জিনিসগুলো দেখার জন্য তিনি কিন্তু সেখানে গেছেন। এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। আর মনে রাখতে হবে যে তিনি যে চিন্তাগুলো করেছিলেন, আজকে সংস্কারের কথা বলা হচ্ছে, সংস্কার তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব শুরু করেছিলেন, যে কথাটা আমির সাহেব কিছুক্ষণ বলেছেন। আমি বলি উনি রাজনৈতিক সংস্কারটা ছিল তার সবচেয়ে বড় সংস্কার, যাকে একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থাতে নিয়ে এসেছিলেন, ওয়ান পার্টি সিস্টেম থেকে মাল্টি পার্টি সিস্টেমে নিয়ে এসেছিলেন এবং সকলের কথা বলার অধিকার তাকে নিশ্চিত করেছিলেন। এই যে মিডিয়া, এই মিডিয়া ছিল না। awami league, বাকশাল তার সমস্ত মিডিয়া বন্ধ করে দিয়ে মাত্র চারটা পত্রিকা রেখেছিল, সেটা সরকারি নিয়ন্ত্রণে। তিনি এসে সমস্ত ওপেন করে দিয়েছিলেন। তিনি প্রথম টেলিভিশন আপনার সাদা কালো টেলিভিশন ছিল, এটাকে তিনি রঙিন টেলিভিশন করে নিয়ে আসলেন এবং তার আমলেই আন্তর্জাতিকভাবে বাংলাদেশ একটা মর্যাদার আসনে গিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল। অনেক অনেক কথা, আমি সব কথা বলে এখানে অনেক সময় লাগবে, সেই সেদিকে যাচ্ছি না। আমি শুধু আপনাদেরকে যে কথাটা বলতে চাই যে জিয়াউর রহমানকে অনুসরণ করলেই আমরা কিন্তু ঠিক পথে এগিয়ে যেতে পারবো। আমাদের সৌভাগ্যের কথা যে আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের তরুণ নেতা, যিনি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত নন, তিনিও আজকে এই লম্বা লড়াইয়ে তিনি নির্যাতিত, নিপীড়িত এবং তিনি রাজনীতির সঙ্গে বহু আগে থেকে জড়িত হয়েছেন। তিনি আজকে আমাদেরকে নির্দেশনা দিয়ে সেই পথে নিয়ে যাচ্ছেন। আপনারা লক্ষ্য করে দেখবেন, আমি কথাগুলো খুব খোলামেলা বলছি একেবারে, যে আজকাল আমাদের চেয়ারম্যান সাহেবের বক্তব্য নিয়ে যারা তার সবচেয়ে বড় নিন্দুক ছিল, ক্রিটিক ছিল, তারা বলছেন যে না, এখন কিন্তু তারেক সাহেবের বক্তব্য খুব ভালো হচ্ছে। এই কেন? এই কথাটার এই সময় খুব প্রয়োজন আছে, কারণ এই কথাটা এখন বাংলাদেশ একটা ভঙ্গুর অবস্থার মধ্যে আছে। এই সময়ে যে নেতার বক্তব্য জাতিকে উদ্বুদ্ধ করবে, অনুপ্রাণিত করবে, সেখানে কিন্তু জাতি সামনের দিকে এগিয়ে যেতে পারবে। সেই জন্যই আল্লাহর অশেষ রহমতে আমাদের সেই নেতৃত্ব আমাদের সামনে চলে এসেছে। আর আমাদের দায়িত্ব হবে আমরা দেশে থেকে সেই জিয়াউর রহমানের যে সততা, সেই সততাকে যেন সবাই আমরা রক্ষা করি। তার যে স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবায়িত করবার জন্য আমাদের চেয়ারম্যান তারেক রহমান সাহেবের যে স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আমরা যেন সবাই ঐক্যবদ্ধভাবে সামনের দিকে এগিয়ে যাই। আরেকটি কথা বলে আমি শেষ করবো, সেটি হচ্ছে যে সহনশীলতা, টলারেন্স গণতন্ত্রের অন্যতম প্রধান জিনিস কিন্তু সহ্য ক্ষমতা। আমাদের গণতন্ত্র বিশ্বাস করি, আমাদেরকে অনেক অনেক কথা বলবে, আমাদের সমালোচনা করবে, কিন্তু সেই ক্ষেত্রে আমাদেরকে ধৈর্যের সঙ্গে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আরেকটি কথা, আমি এখানে যেহেতু অনেকেই আছেন, আমাদের ঢাকা মহানগরের নেতা নেতৃবৃন্দ আছেন, ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠনের সবাই আছেন এখানে,
একবারে সাইডে আমরা
মানুষের কাছে যেতে হবে। প্রতি পাড়ায় পাড়ায় যান, প্রতি পাড়ায় পাড়ায় যে সংগঠন তৈরি করছেন আমাদের চেয়ারম্যান সাহেবের নির্দেশে, সেগুলোকে আরো শক্তিশালী করেন। ছাত্রদল প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে শক্তিশালী অবস্থান গ্রহণ করেন এবং আমরা যেন আমাদের রাজনীতি দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারি। সংস্কারটা শুরু করেছি আমরা দু বছর আগে। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় একত্রিশ দফা দিয়েছেন, তাই না? সে ইতিহাস আর বলতে চাই না, কত কত ভাবে আমরা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে কথা বলে প্রায় দুই বছর আলোচনা আলোচনা করে আমরা একত্রিশ দফা দিয়েছি। একত্রিশ দফার মধ্যে সব কিছুই আছে।
তাই ওই যুক্তি খুব কড়া যুক্তি, যে আগে সংস্কার হবে তারপরে নির্বাচন হবে। নির্বাচন কেন চাইছি আমরা? নির্বাচন চাইছি যে নির্বাচন ছাড়া, একটা নির্বাচিত সরকার ছাড়া কখনোই আপনার সেই শক্তি পাওয়া যায় না, সেই ম্যান্ডেট পাওয়া যায় না, সেই লেজিটিমেসি পাওয়া যায় না, বৈধতা পাওয়া যায় না, যারা বিশেষ বিশেষ বড় রকমের সিদ্ধান্ত নিতে পারে। এমনকি এই সংস্কারগুলোকে যদি আপনার কনস্টিটিউশন নিতে হয়, কনস্টিটিউশন সংস্কার, সেটার জন্য তো আপনার একটা পার্লামেন্ট লাগবে। সুতরাং নির্বাচন প্রয়োজন সেই জন্যই, এটা যত দ্রুত হয় ততই দেশের সংকট দ্রুত কাটবে, রাজনৈতিক সংকটগুলো মোকাবেলা করা সম্ভব হবে, অর্থনৈতিক সংকটগুলো মোকাবেলা করা সংকট হবে। অর্থনীতির অবস্থা ভালো না, জিনিসপত্রের দাম এমন ভাবে বেড়েছে যে মানুষের এখন নাভিশ্বাস উঠে গেছে, তাই না? প্রতিটি জিনিসের দাম বেড়ে গেছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, অনুগ্রহ করে ওই দিকে নজর দিন, অনুগ্রহ করে সুশাসনের দিকে নজর দিন। এখন আপনার সরকারের যারা আমলা আছে, যারা কর্মচারী কর্মকর্তা আছে, তারা কিন্তু আবার শুরু করেছে আগের মতো কাজ। দুর্নীতি শুরু হয়ে গেছে। দয়া করে এই দুর্নীতি যেন না হয় সেই দিকে আপনারা লক্ষ্য দিন। আপনারা যেন সুশাসন দিতে পারেন সেদিকে নজর দিন। পুলিশ যেন ভালো কাজ করে, আমরা যেন ভালো কাজ করে সেদিকে নজর দিন। বিশ্ববিদ্যালয়গুলোকে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ঠিকমতো চালু করার চেষ্টা করুন। এই কাজগুলো করা দরকার এবং সঙ্গে সঙ্গে নির্বাচনের জন্য দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন। এই কথা বলে আজকে আবারও আমাদের দলের প্রতিষ্ঠাতা, আমাদের গণতন্ত্রের যিনি নতুন করে গণতন্ত্র দিয়েছিলেন আমাদেরকে, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি আমাদেরকে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছিলেন, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মদিনে আমি তার প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করছি। একই সঙ্গে আমরা দেশের আমাদের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং এই দোয়া আল্লাহ তাআলার কাছে আজকে করতে চাই যে আল্লাহ তাআলা আমাদের নেতা তারেক রহমানকে আপনি দীর্ঘ জীবন দান করুন, উনি দ্রুত আমাদের মধ্যে ফিরে আসুন এবং আমাদের এই নেতৃত্ব দান করুন। এই কথা বলে তাকে তার বক্তব্য রাখার অনুরোধ জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের সভার প্রধান অতিথি, এই মুহূর্তে বাংলাদেশের ঐক্যের প্রতীক, আগামী দিনের বাংলাদেশের দেশ নায়ক তারেক রহমান।
টুকু তুমি স্লোগান দিও না।